আমেরিকা বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজে আজকে বাংলাদেশ রীতিমতো একটা বিধ্বংসী রূপ দেখিয়েছে, যেখানে আমেরিকা দশ উইকেটে পরাজিত হয়েছে। এগারো ইলেভেন পয়েন্ট ফোর ওভারের মধ্যেই বাংলাদেশ একশো চার রান করে ফেলেছে, একশো আট রান করেছে টোটাল। সৌম্য এবং তানজিদ তামিম তারা দুজনেই ওপেনিংয়ে নেমে দশ ওভারের মধ্যে। আলটিমেটলি ব্যাপারটা তো তাই, America, Somalia, Cameroon, Malawi, Namibia এই টাইপের দল যেগুলো আছে, নেপাল, নেদারল্যান্ড, নেদারল্যান্ড হয়তো আর একটু বেটার খেলে। আমি যে নামগুলো বললাম সেই দলগুলোর সাথে বাংলাদেশের জেতা উচিতই এইভাবে, নয় উইকেটে, আট উইকেটে, একশো রানের ব্যবধানে, দেড়শো রানের ব্যবধানে টি টোয়েন্টিতে, এগুলো ছিল এক্সপেক্টেড। তার মানে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে বাংলাদেশ দল যখন প্রচন্ড চাপে পড়ে, যখন তাদেরকে অপমানের পর অপমান করা হয়, যখন তাদেরকে নিয়ে নিন্দা সমালোচনা এগুলো হতে থাকে, একটা পর্যায়ে এসে তখন তারা তাদের যেই ভেতরের যে আসলে প্রতিভা আছে সেই প্রতিভা তখন তারা দেখা দেখাতে পারে বা দেখানো শুরু করে। এবং এগুলো যেটা হয়, এই যেমন আজকের খেলাটা জিতেছে, সামনের ম্যাচে দেখা যাবে যে গোহারা এসে লাড্ডু গুড্ডু আবার আগের মতো করে বসেছে। সুতরাং যেই কথাটা এখানে বলার ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে যে এক, যে বাংলাদেশের এই ধরনের খেলার সক্ষমতা আছে, কিন্তু কোনো এক রহস্যময় কারণে তারা সেটা খেলে না। কেন খেলে না সেটা জানি না। নাম্বার টু, যে আমেরিকার সাথে এই দশ উইকেটে জয় বা দশ উইকেটে জিতেছে, এটার জন্য কোনো উল্লাসিত হওয়ার কিছু নেই। আর কারণ হচ্ছে যে ইন্ডিয়ার সাথে সামনে খেলা আছে, সেখানে আরেকটা টেস্ট হবে। সোজা কথা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে বাংলাদেশের যে প্রস্তুতি বা যে এক্সপেকটেশন, এগুলো কমপ্লিটলি এরা শেষ করে দিয়েছে, মাটি করেছে। এখন একটাই তাদের পরীক্ষা দেওয়ার বাকি আছে, সেটা হচ্ছে যে গ্রুপ স্টেজে গিয়ে যদি অ্যাটলিস্ট আমাদের সামনে নেপাল আছে, মনে হয় নেদারল্যান্ড আছে, এই দুটোকেও যদি একটু ভালোভাবে হারাতে পারে, সাউথ আফ্রিকা আছে, শ্রীলঙ্কা আছে সেকেন্ড রাউন্ডে, এত আশা করি না। আমি মনে করি যে এই এই ক্রিকেটটা হয়েছে অনেক আগের পাকিস্তানি টিমের মতো আনপ্রেডিক্টেবল। আপনারা যারা মনে করতে পারেন যে আমরা একসময় বলতাম যে পাকিস্তান হচ্ছে একটা আনপ্রেডিক্টেবল টিম, ক্রিকেট খেলাটা অনিশ্চয়তার খেলা ট্রু, কিন্তু টু মাচ আনপ্রেডিক্টেবল আমরা পাকিস্তানি টিমের মধ্যে দেখতাম। বাংলাদেশ টিমেরও অবস্থা হয়েছে এক, এই ম্যাচে দশ উইকেটে জিতেছে, সামনের ম্যাচে কি করবে you never know. হ্যাঁ, সো এখানে উল্লাসিত হওয়ার কিছু নাই, বাট জিতেছে গুড। এই পারফরমেন্সটা যদি ধরে রাখতে পারে, এই পারফরমেন্সটা যদি দেখাতে পারে সামনের ম্যাচগুলোতে, তাহলে হয়তো বা কিছু একটা পাওয়ার সম্ভাবনা আছে। আদারওয়াইজ যেটা বলেছি, ক্রিকেট মৃত হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে, সে পথেই হাঁটবো আমরা, এতটুকুই।